এই যে দেখুন, উর্বশী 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 উর্বশী।
হ্যাঁ, কোথায় আছেন? উর্বশীর গেটের কাছে আছি।
তাহলে আপনারা চলে আসুন সোনার মন্দিরে, সোনার মন্দিরে, সোনার মন্দিরে, সোনার মন্দিরে, স্বর্ণ মন্দিরে চলে আসুন।
উর্বশীর গেটের কাছে আছি।
অমৃতসরে, অমৃতসর, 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 চলে আসুন অমৃতসর।
আমি যাব সিমেন্ট পার্ক।
ঠাকুর দেখতে চলে আসুন অমৃতসর, অমৃতসর, অমৃতসর।
তিনজন আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর দেখতে চলে আসুন বন্ধুরা, অমৃতসর, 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 চলে আসুন, চলে আসুন বন্ধুরা।
উর্বশী গেটের কাছে আছি তো? 55 দেখাচ্ছে আমাকে।
সবাই তো দেখছে ঠাকুর, ঠাকুর দেখার ভিড় হয়েছে আজকে।
তাহলে আপনি ওই ব্যানার্জিদের কাছে
আসছেন তাহলে বন্ধুরা আপনারা সবাই সপরিবারে একসাথে ঠাকুর দেখতে।
কোনখানটায় আছেন আপনি?
আমরা তো সবাই চলে এসেছি ঠাকুর দেখতে, সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে চলে এসেছি।
উড়ে যাচ্ছে এই সাদা রঙের লোকটা।
তাই তো আপনারা সবাই মিলে একসাথে ঠাকুর দেখতে চলে আসুন উর্বশীতে।
আপনি ওই ব্যানার্জিনের কাছে আসুন, ওখানেই তো গেটটা করেছে।
উর্বশী, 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 অমৃতসর, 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 অমৃতসর।
এদিকে ব্যানার্জি, এদিকে ডিসি, কোন দিকে যাবো?
তাই তো বলছি বন্ধুরা, আপনারা চলে আসুন, আপনারা চলে আসুন, সবাই মিলে ঠাকুর দেখুন।
হ্যাঁ, কতক্ষণ লাগবে আসতে? কতক্ষণ লাগবে আসতে?
মহাঅষ্টমী আজকে। অমৃতসর কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, উর্বশীতে সোনার মন্দির, স্বর্ণ মন্দির, অমৃতসর উর্বশীতে এমন সুন্দর প্যান্ডেল, দেখছেন তো, খুব সুন্দর প্যান্ডেল, সোনার মন্দির, স্বর্ণ মন্দির, অমৃতসর। এবছরের থিম 2025 সালে অমৃতসর। সহজ পাঠ, সহজ পাঠ, সহজ পাঠ। Cement park, cement park, cement park. আমরা এখন চলে এসেছি সিমেন্ট পার্কে ঠাকুর দর্শন করতে। প্যান্ডেল থিম, এবছরের থিম হচ্ছে সহজ পাঠ। 2025 সালে থিম হচ্ছে সহজ পাঠ। তাই তো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি সিমেন্ট পার্কে ঠাকুর দেখতে, প্রতিমা দর্শন করতে। প্যান্ডেল দর্শন করুন, লাইটিং দর্শন করুন, প্রতিমা দর্শন করুন। খুব সুন্দর হয়েছে এই বছরের থিম সহজ পাঠ 2025 সালে। একটা লাইক করে দেবেন, জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন। জয়ার ভিডিও থেকে সবাই নমস্কার নেবেন, শুভেচ্ছা নেবেন। বন্ধুরা একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ। এবং কেমন হয়েছে বলবেন সিমেন্ট পার্কের সহজ পাঠ এবছরের থিম। আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেন, বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেন, প্রচুর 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 শেয়ার করে দেন আপনারা সবাইকে। দেখুন বন্ধুরা, কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব নিজেকে সপিয়া।
দেখুন। তারপর উপচে পড়া ভিড় দেখুন, কাতারে কাতারে মানুষ এসেছে, ঠাকুর দর্শন করছে। ভিড়গুলো একবার দেখুন। আপনারা সবাই মিলে চলে আসুন একসাথে। আমরা সবাই একসাথে চলে এসেছি, তাই আপনারা সবাই একসাথে চলে আসুন বন্ধুরা। Cement park, cement park, cement park. ভেতরে প্রবেশ করছি, মায়ের মন্দিরের ভেতরে মা প্রতিমা দর্শন করতে যাচ্ছি। অনেক ভক্তরা সবাই এসেছে, দেখুন ঠাকুর দর্শন করছে সবাই, সবাই তো ঠাকুর দর্শন করছেন। দেখুন আপনারা চলে আসুন ঠাকুর দর্শন করতে সিমেন্ট পার্কে। এই যে দেখুন, আপনারা সবাই প্রতিমা দর্শন করুন। সহজ পাঠ গীতবিতান, দেখুন সহজ পাঠ গীতবিতান, চিত্রা অঙ্গদা, দেখুন সঞ্চয়িতা। দেখুন বন্ধুরা বইগুলো দেখুন, সহজ পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের বই দেখুন, সহজ পাঠ গীতবিতান, চিত্রাঙ্গদা, দেখুন ছিন্নপত্র, দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর বইগুলো দেখুন। এইদিকে মায়ের প্রতিমা, এইদিকে মায়ের প্রতিমা দর্শন করুন আপনারা। দেখুন বন্ধুরা মায়ের প্রতিমা কি সুন্দর, দেখছেন দারুণ হয়েছে। দেখুন সিমেন্ট পার্কে, সিমেন্ট পার্কে মায়ের প্রতিমা দর্শন করুন আপনারা। সহজ পাঠ এই বছরের থিম, 2025 সালের থিম হচ্ছে সহজ পাঠ। পুজো হয়ে গেছে আজকে মহা অষ্টমীর। এই যে দেখুন মহা অষ্টমীর আজকে শুভ, আজকে শুভ মহা অষ্টমী পুজো হয়ে গেছে। আপনাদেরকে তাই জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মহা অষ্টমীর। সবাই নেবেন মহা অষ্টমীর আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা নেবেন। মায়ের প্রতিমা দর্শন করুন। দেখুন বন্ধুরা সিমেন্ট পার্কে ঠাকুর দেখুন, মায়ের প্রতিমা দর্শন করুন। সহজ পাঠ এই বছরের থিম 2025 সালে হয়েছে। কি সুন্দর দেখুন।
রবীন্দ্রনাথ ঠাকুরের বই দেখুন, গীতাঞ্জলি, কল্পনা। দেখুন, শেষের কবিতা, সঞ্চয়িতা, ভ্রমণ সাহিত্য, কল্পনা। দেখুন বন্ধুরা, রবীন্দ্রনাথের সহজ পাঠ। দেখুন এই বছরের থিম সঞ্চয়িতার ভ্রমণ সাহিত্য। দেখুন।